প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে এলভির, খুবই কোয়ালিটি ফুল ওগুলো, ফুল ব্ল্যাকটা খুবই চমৎকার।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে, একদম সিম্পলের মধ্যে খুব চমৎকার। এটা অনেক চলে এই প্রোডাক্টটা, একটা প্রোডাক্ট অনেক সুন্দর, নতুন সেমি হাইনিক এরকম
জি, এই প্রোডাক্ট অনেক চলে, খুবই সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর। যারা একটু হাইনিকের মধ্যে পছন্দ করেন, জি এই প্রোডাক্টটা দেখেন, কারো কাছে মনে হয় না পাবেন, খুবই চমৎকার একটা কালার।
চমৎকার একটা কালার
এটা হচ্ছে অনেস্ট অন কোয়ালিটির, এটা রোএমটাও আমাদের কাছে আছে। সিমেন্টারি জর্ডান ফোর এর এই কালারটা নতুন আসছে। এগুলোর সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। হোয়াইট কালারটা অনেক চাহিদা, অ্যাভেলেবেল থাকে না।
একদম।
এটা কিন্তু পুরোটা সুইট লেদার উপরে।
হ্যাঁ একদম
ভেন্সের একটা কালারই আছে আমাদের কাছে।
কালার কম্বিনেশনটা দেখেন সামনের লোকের।
জি, খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর। আরো একশো টাকা কম যান, ভিডিওর জন্য একবারে কমাই দিলাম। এগুলো কিন্তু সামনে জিন্স দিয়ে করা।
হ্যাঁ হাইনিক যেগুলা, ওকে।
জি, এগুলো একটু ভালো কোয়ালিটির, দুইটা কালারই খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর, ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, ভাইরাল একটা প্রোডাক্ট।
এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তিনটা কালার খুবই সুন্দর।
এই প্রোডাক্টটা খুব ইউনিক একটা প্রোডাক্ট দেখেন।
রেসিং এর কালার পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ।
ওকে,
এই প্রোডাক্টটা আমি গ্যারান্টি দিলাম দুই বছর পড়বে। খুবই সুন্দর, এগুলো কিন্তু নতুন আসছে।
হ্যাঁ
এইখানে দুইটা আছে একটু চাঙ্কি ডাঙ্কির মধ্যে, এটার কিন্তু খুবই সুন্দর লুক।
ওরে একদম একদম হালকা শু, একদম হালকা, এত সফট।
জি, এটা চাইলে আপনারা পকেটে করে নিয়ে যেতে পারেন।
দর্শক যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছি আমরা ইনডোরে, যেখানে আসলে কিন্তু এই শীতের মধ্যে প্রিমিয়াম মানের জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ দেশের বাইরে থেকে আসে ইম্পোর্টেড প্রোডাক্ট। বিস্তারিত সবকিছুই দেখাবো। আর যারা আসতে চান তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর বিখ্যাত জুতার মার্কেট Capital Tower. এটা ঠিক দোতলায় আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আর আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু শীতকাল চলে আসছে, নতুন বছরও চলে আসতেছে, এই উদ্দেশ্যে আপনার নতুন নতুন কি কি কালেকশন আসছেন?
জি জি, নতুন তো অনেক কালেকশন আসছে, আরো তার মধ্যে হচ্ছে এটা বিজয়ের মাস, বিজয়ের মাস আর হচ্ছে উইন্টার।
আচ্ছা,
এই উপলক্ষে আমাদের স্টক ক্লিয়ার অনেক অফার থাকবে, যেটা বছরে প্রত্যেক বছর আমরা দিয়ে থাকি। তো আজকে আমাদের থেকে যার প্রোডাক্ট না নিতে পারবেন তারা কখনোই নিতে পারবেন না, <laughs> কারণ আজকে হিউজ একটা ডিসকাউন্ট দিব আমরা।
ডিসকাউন্ট থাকবে আজকে।
জি
ওকে, এটার অবস্থা নাকি মিরপুর এক নম্বরে?
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower ফার্স্ট ফ্লোর, তেইশ নাম্বার দোকান।
ওকে, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
ফার্স্টে আমরা আনবক্সিং দিয়ে শুরু করি, যেগুলো আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, একদম নতুন আসছে তাই না? প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
দেখেন, এটা হচ্ছে এলভির, এটা এলভির প্রোডাক্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল, নিচে কিন্তু ভূষণ লেখা আছে, খুবই কোয়ালিটিফুল ওগুলা।
ও বেশ চমৎকার তা আউটলুকটা দেখেন। হ্যাঁ
এগুলো জি জি জি, এগুলো খুবই সুন্দর।
একদম থ্রি ডি করে লেখা কিন্তু এখানে, হ্যাঁ কোনো প্রিন্ট না।
এটার কালার আছে আমাদের কাছে দুইটা কালার, এটার আরেকটা কালার আছে ফুল ব্ল্যাক, যারা একটু ব্ল্যাক পছন্দ করেন, এই যে দেখেন ফুল ব্ল্যাকটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে খুব চমৎকার।
এটার সাথে হোয়াইট লেস লাগাইলে আরো সুন্দর লাগবে।
কোয়ালিটিটা তো ভালোই মনে হচ্ছে, লেদার কোয়ালিটি
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, একবার অনেস্ট অন কোয়ালিটি প্রমাণ করতে পারেন যদি এটা অনেস্ট অন কোয়ালিটি না, আমি জুতা ফ্রি দিয়ে দিব।
চমৎকার একটা কোয়ালিটি কিন্তু।
জি, এই যে এগুলোর প্রাইস থাকছে, আমাদের আগে প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্টে দিচ্ছি সাড়ে চার হাজার টাকা করে, সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার টাকা।
জি, তারপর এখানে আছে এয়ারফোর্সের, এটা হচ্ছে অনেস্ট অন গ্রেডের, এটা রোএম গ্রেডটা আমাদের কাছে আছে।
আচ্ছা হ্যাঁ এটা অনেক চলে এই প্রোডাক্টটা।
জি, এই প্রোডাক্টটা অনেক চলে। এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আপনারা ধরলেই বুঝতে পারবেন আসলে কোয়ালিটিগুলো।
হ্যাঁ একদম
এটা প্রাইস দিচ্ছি চার হাজার দুশো টাকা, দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি, তারপরে এয়ারফোর্সের আরও একটা কালার হয়ে আছে নতুন, এটা খুবই সুন্দর।
আচ্ছা এটা ভাই আমি এসে দেখি ভালো লাগছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, অনেক সুন্দর।
জি ভাই, খুবই সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর আর কোয়ালিটি ফুল কিন্তু একবারে।
বিশেষ করে লেসের ডিজাইনটা দেখেন, এটা রিফ্লেক্ট করবে নাকি লেসটা?
লেসটা দেখেন, এটার সাথে এটা জি, এটা রিফ্লেক্ট করবে।
ওই রাতের ইয়া তাই পজ লাইট করলে রিফ্লেক্ট করবে।
জি, রাতে আলো পড়লে একটু রিফ্লেক্ট করবে। কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
এটার প্রাইস দিচ্ছি চার হাজার দুশো টাকা, দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে।
আর এই প্রোডাক্টের প্রাইসগুলো তো মূলত হয় কোয়ালিটির উপর ডিপেন্ড করে,
জি, কোয়ালিটির উপর এগুলো অন is on ওয়েম বলতে কিছু হয় না, যারা যেরকম প্রাইস দিবে তাদেরকে আমরা সেই কোয়ালিটি।
ওই ধরনের কোয়ালিটিটাই।
জি।
ওকে,
আর এটা হচ্ছে অ্যাডিডাসের, এই কালারটাও খুবই সুন্দর, যারা একটু হাইনিকের মধ্যে পছন্দ করেন।
একদম নতুন সেমি হাইনিক এরকম।
জি, সেমি হাইনিক, এই কোয়ালিটিটা দেখতে পারতেছেন, খুবই চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ, টাংটা একটু উঁচা করে দিছে, দেখতে ভালো লাগবে যেটা আউটলুকটা।
জি, আর পরেও কিন্তু অনেক আরাম পাবেন। যারা বাইরে থাকেন অবশ্যই তাদের জন্য এই প্রোডাক্টগুলা।
সোলটা দেখি, চমৎকার একটা সোল।
এই দেখেন সোলটা দেখেন, খুবই চমৎকার।
কেমন পড়বে এগুলা?
এটা প্রাইস দিচ্ছি চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো তো অনেকেই আসলে আপনাদের শপে আসা সম্ভব না, যারা দূর দূরান্ত থেকে দেখে তারা কিভাবে নিতে পারে?
তারা ঘরে বসে চাইলে আপনারা নিতে পারবেন, আমাদের জাস্ট ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্ট দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন।
মানে কুরিয়ার ম্যান থেকে প্রোডাক্ট দেখে নিতে পারবে।
জি, দেখে নিতে পারবে, অবশ্যই দেখে নিতে পারবে।
আচ্ছা,
এখানে আছে আরেকটা, এটা হচ্ছে জর্ডান ফোর এলভি।
ও
এই প্রোডাক্টটা দেখেন, কারো কাছে মনে হয় না পাবেন বা দেখছে কেউ।
গ্রিন কালার।
এটা হচ্ছে সামনে পুরোটা জিন্স দিয়ে করা, জিন্স কাপড়, জি, ডেনিম ফেব্রিক্স দিয়ে করা।
আচ্ছা, মানে ডেনিম ফেব্রিক্স দিয়ে।
আর এটা হচ্ছে লেদার দিয়ে করা।
ওকে, হ্যাঁ, চমৎকার।
আর প্যাডিংগুলো দেখেন খুবই সফট হবে, আর টাংটা অনেক বড়। এই দেখেন নিচে জর্ডানের লোগো খোদাই করে দেওয়া আছে। এটা হচ্ছে পাইন গ্রিনের, এটার প্রাইসও দিচ্ছি চার হাজার দুশো টাকা, দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে জর্ডান ফোর আরেকটা কালার, এটার সাথে এটা অ্যানাউন্স থাকবে।
কার্ড সবকিছু থাকতেছে, পেপার থাকতেছে।
জি, আর এই হচ্ছে কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, চমৎকার একটা কালার।
জি, খুবই সুন্দর। এটা নিচে লেখা আছে খোদাই করে, পিছনে নাইকি আর দেওয়া।
ওকে,
আর কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু ব্রাশ লেদার উপরে।
ব্রাশ লেদার যেটা
জি, এটার প্রাইস দিচ্ছি সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি, এটা হচ্ছে জর্ডান অনের শিকাগো বলে অনেকে, দেখেন এটা হচ্ছে অনেস্ট অন কোয়ালিটির।
ওকে, হ্যাঁ,
এটা রোয়েমটাও আমাদের কাছে আছে, সাথে দুইটা লেসেস পাবেন।
ওকে, একদম অনেক সুন্দর কোয়ালিটি
কোয়ালিটিটা দেখেন আপনারা, একবারে চমৎকার কোয়ালিটি। আর কালারটা কিন্তু খুবই জোস ভাই, আমার পার্সোনালি খুবই ভালো লাগছে।
এই কালারটা সাড়ে চার হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা। জি
আচ্ছা, এছাড়া তো ডিসপ্লেতে দেখতেছি যে অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে, রানিং শুজ থেকে শুরু করে সব ধরনের।
জি, সব ধরনের আছে।
ফার্স্টে কোনগুলো দেখবো?
ফার্স্টে জর্ডান ফোর দিয়ে শুরু করি, এগুলো সবগুলোর উপরে প্রায় ডিসকাউন্ট থাকবে। এই যে জর্ডান ফোরের এই একটা কালার দেখেন, এটা রেট্রো ভার্সন, এটার প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা,
তারপর ফরজিন আছে একটা তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ, এটার প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। আগে আপনার ভিডিওতে ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন দিচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো, পঁচিশশো টাকা।
জি, তারপরে এটা হচ্ছে সিমেন্টারি জর্ডান ফোরের, এই কালারটা নতুন আসছে, এটার প্রাইস দিচ্ছি বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকা।
জি, তারপর ব্ল্যাকের এই একটা আছে, এটা একটু রিজেক্ট আছে, আমি দেখাই দিয়ে দেখেন এখানে একটু কালারটা উঠে গেছে, এর জন্য এটার প্রাইস একবার ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, ও এটাও পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা।
এটা তো মনে হয় আগে পঁয়ত্রিশশো ছিল।
জি, পঁয়ত্রিশশো ছিল, এখন পঁচিশশো টাকা।
মানে এটা কিন্তু আসলে চোখে পড়ার মতো না যে, কিন্তু ভাই বলে দিছে,
না, চোখে পড়ার মতো না, জাস্ট একটু, হ্যাঁ আমি বলে দিছি, আমি চাইলে এমনি পাঠাইতে পারতাম।
পাঠাইতে পারতো কাস্টমারে।
জি, এটা হচ্ছে জর্ডান ফোরের হোয়াইট ইয়াটা, গোল্ডেনটা, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা,
তারপরে এটা হচ্ছে ক্রিম কালারটা, এটা সাইজ আছে বিয়াল্লিশ সাইজ, ডিসপ্লেটা ময়লা একটু ডিসপ্লেতে থাকার কারণে ময়লা হয়ে গেছে, এটা প্রাইস অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এগুলো কিন্তু ওএম গ্রেডের প্রোডাক্ট। তারপরে এই সিলভার এই একটা আছে, এটার প্রাইস দিচ্ছে অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, জর্ডান থ্রির দুইটা কালার আছে আমাদের কাছে। এই এই কালারটা তো অনেক, মানে এটা তো ফেমাস এক কথায় বলতে গেলে, এটা ক্যাকটাস জ্যাকেট।
হুম, থ্রিটা অনেক ভালো চলে, ফ্যাশনেবল প্রোডাক্ট একদম।
এগুলোর সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
জি, ব্যাটবানির কালার আছে আমাদের কাছে তিনটা, দেখেন তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক, মেরুন আর এই হচ্ছে হোয়াইট কালারটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, সুন্দর কালার
হোয়াইট কালারটা অনেক চাহিদা, অ্যাভেলেবেল থাকে না।
একদম।
এগুলোর প্রাইস দিচ্ছি আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা করে।
আটত্রিশশো টাকা।
জি
আচ্ছা, তো এরকম প্রচুর প্রচুর কালার, ডিজাইন, সাইজ আছে তাদের কাছে।
জি জি সাইজ অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে ক্যাম্পাসটা, এটা কিন্তু পুরোটা সুইট লেদার উপরে।
হ্যাঁ, একদম সুইফট লেদার।
জি, পুরোটা ব্ল্যাকটাও সুইট লেদার, এটাও সুইট লেদার, দুইটা কালার পাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি চার হাজার দুইশো টাকা করে, দুইশো টাকা করে।
চার হাজার দুইশো টাকা।
তারপরে জর্ডান ওয়ানের ট্রাভিস স্কটের, এগুলা দেখেন সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, আমাদের কাছে কালার আছে দুইটা তিনটা।
ওকে, হ্যাঁ, তিন হাজার টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
ওকে,
তারপরে এটা হচ্ছে জর্ডান ওয়ানের, এটা আগের প্রাইস ছিল আপনার ভিডিওতে বত্রিশশো টাকা, সাইজ পাবেন চল্লিশ তেতাল্লিশ, প্রাইস থাকবে আজকে অনলি পঁচিশশো টাকা। জি, এগুলো আমার লসে দেওয়া।
পঁচিশশো টাকা পড়বে। <laughs> ওকে,
জি, বললাম তো যারা আজকে না নিতে পারবেন তারা কখনোই আমাদের থেকে আর প্রোডাক্ট নিতে পারবে না, কারণ হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
ডিসকাউন্ট থাকতেছে যেহেতু।
এটা হচ্ছে ভেন্সের, ভেন্সের একটা কালারই আছে আমাদের কাছে, এটার প্রাইস দিচ্ছি অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
জি, এটা হচ্ছে জর্ডান ওয়ান জিওনের, জিওনের এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা।
আচ্ছা, তবে এই প্রোডাক্টটা খুব ইউনিক লাগতেছে, এই যে এখানে একটা, হ্যাঁ, কালার কম্বিনেশনটা দেখেন সামনের লোকের।
জি ভাই, এটা একবার নতুন আসছে। জি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, খুব চমৎকার একটা কালার।
ভিতরে দেখেন জর্ডানের সবকিছু লেখা আছে।
ও,
এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির লেস পাবেন।
নর্মালি কিন্তু এই ধরনের প্রোডাক্ট দেখা যায় না, আবার এখানে একটা ডাইস করা লেদারের ভিতরে, খুব চমৎকার লাগতেছে কিন্তু।
জি, সুন্দরভাবে। জি, এটার প্রাইস দিচ্ছি অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকায়।
ওকে, বত্রিশশো টাকা,
তারপরে এই একটা আছে হোল্ড মি জর্ডান ওয়ানের, এই কালারটা খুবই সুন্দর, এটা প্রাইসও দিচ্ছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
জি, তারপরে এইটটি সিক্সের এই একটা কালার আছে, এটার সাইজ পাবেন চল্লিশ তেতাল্লিশ, তো এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে জর্ডান ওয়ানের, এটারও চল্লিশ তেতাল্লিশ সাইজ পাবেন, প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, আরও একশো টাকা কম পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কোয়ালিটিটা ভালো, পঁচিশশো, খুব চমৎকার ফিনিশিং কোয়ালিটি।
এগুলো ওয়েম গ্রেডের প্রোডাক্ট ভাইয়া, এগুলো একবারে ওয়েম গ্রেডের প্রোডাক্ট। জি, পঁচিশশো টাকা। টিফানি আছে, টিফানির প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা, আরও একশো টাকা কম যান চব্বিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা, চব্বিশশো।
আজকে আপনার ভিডিওর জন্য একবারে কমাই দিলাম চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো।
এগুলো ওয়েম গ্রেডের প্রোডাক্ট, সাইজ নাই দেখাই আপনাদেরকে ডিসপ্লে ডিসকাউন্টে দেওয়া। জর্ডানের চারটা কালার আছে আমাদের কাছে, ওয়েম এর একটু লো কোয়ালিটি যেটা, ওয়েম এর ভালো কোয়ালিটিও আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম।
দেখেন চারটা কালার দেখাই দিই আগে আপনাদেরকে, এই যে দেখেন।
আচ্ছা, কালার সাইজ অ্যাভেলেবেল আছে,
জি জি, সাইজ না, এগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার অফার এক কথায় বলতে গেলে।
সাইজ অ্যাভেলেবেল নেই। ও আচ্ছা,
এগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই, আমরা সাইজ বলে দিব। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, আগে তিন হাজার টাকা ছিল, এখন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, এখন পঁচিশশো টাকা পড়বে।
তারপরে এটা হচ্ছে ট্রিপল হোয়াইটটা, এটা ওয়েম গ্রেডেরটা, এটা রন স্টোন গ্রেডও আছে আমাদের কাছে।
একদম
এটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো।
জি, এটা আছে ফর্টি ফোর সাইজ, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
ওকে,
তারপরে এগুলো সবগুলোর প্রাইসই পঁচিশশো টাকা থাকবে, আমি দেখাই দিই জাস্ট কালারগুলো, সাইজ না থাকার কারণে।
হ্যাঁ,
এটার সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো পঁচিশশো টাকা করে।
পঁচিশশো।
জি, এটার সাইজও অ্যাভেলেবেল পাবেন অনলি পঁচিশশো টাকা।
ওকে,
এটার সাইজও অ্যাভেলেবেল অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
জি, এটা একটা আছে ফোর্থের, এয়ারফোর্স ফোর্থ অ্যানিভার্সারি যেটা কোলাবোরেশন করা হয়েছে, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
হুম, তিন হাজার।
জি, তারপর জিপ অ্যান্ড ফ্রেশের কালার আছে দুইটা, দেখেন কালার আছে চারটা, বাট এই দুইটার সাইজ অ্যাভেলেবেল, এর জন্য প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল তিন হাজার টাকা পড়বে,
অন্য অন্য জায়গায় বত্রিশশো টাকা করে সেল করে, আমরা তিন হাজার দিচ্ছি।
তিন হাজার টাকা।
এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা।
তো দর্শক যাদের যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ,
স্ক্রিনশট দিলে আমরা প্রায় ইয়া সাইজটা বলে দিব, আর ডেলিভারি চার্জ দিলে আমরা কুরিয়ার করে দিব।
বা বিস্তারিত কি কি আছে সবকিছু বলে দেবে।
জি, সব বলে দিব। জি, তারপর লুইস বোশনের এই একটা আছে, এটার সাইজ থাকবে মেবি বিয়াল্লিশ তেতাল্লিশ, প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা। আচ্ছা,
তারপরে এলভির তিনটা কালার আছে আমাদের কাছে, দেখেন এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার, তিনটা কালার আছে।
হুম, একদম,
এগুলো কিন্তু সামনে জিন্স দিয়ে করা। এটা ওএম গ্রেডের প্রোডাক্ট, অনেক অনেস্ট অন বলে সেল করে।
হ্যাঁ, ডেনিমের ফেব্রিক যেটা।
এগুলার তিনটা কালার আছে, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা করে, বত্রিশশো টাকা করে।
চৌচল্লিশ, বত্রিশশো টাকা।
জি, এলভির এই একটা প্রোডাক্ট, আরো দুইটা প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এটা কিন্তু রেডিয়াম করবে রাত্রে, এই যে এটা রাত্রে লাইটে হ্যাঁ জ্বলবে।
ওকে। ও, এগুলা জ্বলবে।
এগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট, প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, তারপরে এই একটা প্রোডাক্ট আছে forty two size, only forty two size available.
আচ্ছা,
আমি দেখাই দিই দুইটা প্রোডাক্ট, ময়লা হয়ে গেছে ডিসপ্লেতে থাকার কারণে।
হ্যাঁ, ফর্টি টু সাইজ, দুই হাজার।
জি, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা ওএম গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
তারপরে অ্যাডিডাসের দুইটা কালার আছে, চৌচল্লিশ অ্যান্ড চল্লিশ সাইজ, প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
চল্লিশ, পঁচিশশো টাকা,
এটা হচ্ছে সুপ্রিমের অনেস্ট অন গ্রেডের প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, পার্পেলের এই একটা কালার আছে দেখেন, সাইজ একচল্লিশ পাবেন, প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
ওকে,
তারপরে এই দুইটা প্রোডাক্ট আছে, এগুলো প্রাইস থাকবে ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে, যাদের বাজেট রেঞ্জ একটু কম।
ষোলোশো টাকা। আচ্ছা, এগুলো চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন বাসায় বসে।
জি, সব জায়গায় কুরিয়ার করে নিতে পারবে। জি, তারপরে এখানে জর্ডানের ওএম গ্রেডের পাঁচটা কালার আছে।
হাইনিক যেগুলা।
জি, এগুলো একটু ভালো কোয়ালিটির, দেখলেই বুঝতে পারবে ভিউয়ার্সরা।
হ্যাঁ,
আমাদের কাছে পাঁচটা কালার আছে, এই দেখেন
আচ্ছা, একদম দেখেন, আর কোয়ালিটি তো ভালো।
পাঁচটা, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আগের গুলার থেকে অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, দারুণ কোয়ালিটি, বেটার কোয়ালিটি।
এই যে পাঁচটা কালার আছে, এগুলা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা করে। এখানে হচ্ছে আপনার ফ্রেশ জিপ অ্যান্ড ফ্রেশের দুইটা কালার আছে আমাদের কাছে, দেখেন দুইটা কালারই খুবই সুন্দর।
ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর, সাইড দিয়ে সিলভার একটা একটু সুন্দরভাবে লোগো দেওয়া আছে, লেসটাও খুবই প্রিমিয়াম।
আচ্ছা, আর সাইড দিয়ে সিলভার একটা ফ্রন্টের মতো দেন।
এগুলোর সাথে এক্সট্রা একটা করে লেসেস পাবেন, প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, বত্রিশশো টাকা। তারপরে এই প্রোডাক্টটা দেখেন ভাই,
ভাই, এটা কিন্তু আপনার কাছে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা প্রোডাক্ট, আর মানে খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ডিমান্ড
সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। আগের ভিডিওতে প্রাইস ছিল চার হাজার দুইশো, আজকে প্রাইস থাকবে অনলি ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা করে।
ছত্রিশশো টাকা। ওকে,
সুপ্রিমের আরেকটা কালার আছে অ্যাশ কালার, আমরা ছবি দিয়ে দিব, ডিসপ্লেতে নাই। এটা হচ্ছে the north face supreme, এটা প্রাইস ছিল চার হাজার দুশো টাকা, এখনো প্রাইস থাকবে ছত্রিশশো টাকা।
হ্যাঁ, ছত্রিশশো টাকা,
একটা প্রোডাক্ট আছে চৌচল্লিশ সাইজ, প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো।
জি, ডিওরের চারটা কালার আছে আমাদের কাছে, এই দেখেন ডিওরের চারটা কালার, কারো কাছে আপনারা পাবেন না, আমাদের কাছে এই চারটা কালার আছে।
ওকে, হ্যাঁ, জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন, খুব চমৎকার।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন। এই দেখেন চারটা কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা করে।
আচ্ছা, বত্রিশশো টাকা।
জি, বত্রিশশো টাকা করে। শপে আসলে কিছু অনার করব। আর এটা হচ্ছে ফজিল ওএম গ্রেডের, এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা।
ওকে, এই প্রোডাক্টটা খুব ইউনিক একটা প্রোডাক্ট, দেখেন যারা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে।
তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার সাইজ পাবেন চৌচল্লিশ সাইজ, প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। এটার সাইজ অ্যাভেলেবেল আছে, বাট এই সাইজটা লাস্ট পেয়ার আছে, এর জন্য প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা,
তারপরে ম্যাককুইন, ম্যাককুইনটা সবসময় ফেমাস, সবারই পছন্দের একটা জুতা।
ডিমান্ড প্রচুর এই ধরনের প্রোডাক্টে।
জি, এটা কিন্তু ভালো কোয়ালিটিরটা, নিচে আলেকজান্ডার ম্যাককুইন লেখা আছে, প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, ওকে, তিন হাজার টাকা।
জি,
দেন এই পাশে কিন্তু রানিং শুজের প্রচুর কালেকশন,
জি, এগুলো হচ্ছে সবই রানিং শুজ। যারা শীতকালে ব্যাডমিন্টন খেলা বা জগিং এর জন্য বা হাঁটাহাঁটির জন্য নিতে চান তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই ধরনের প্রোডাক্টগুলো।
জি, নিউ ব্যালেন্সের কালার আছে আমাদের কাছে তিনটা কালার, ওএম গ্রেডের প্রোডাক্ট দেখেন তিনটা কালার খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তিন হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা করে। জি, তিন হাজার টাকা করে।
আচ্ছা,
এখানে নিউ ব্যালেন্সের আরও দুইটা কালার আছে ওয়ান নাইন জিরো সিক্সের, এটার প্রাইসও থাকবে তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা করে।
জি, তারপরে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, একবারে লাইট ওয়েট, একবার জি ফুল ওয়াশেবল, আর এগুলো পরলে কেউ ধরতে পারবে না।
এগুলো তো ওয়াশেবল সম্পন্ন, হালকার মধ্যে একদম চমৎকার, হালকার ভিতরে।
একবার লাইট ওয়েট প্রোডাক্ট যারা চাচ্ছেন, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা।
ওকে,
তারপরে অ্যাডিডাসের এই দুটো প্রোডাক্ট আছে, এগুলো তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, কি বলবো ভাই, রানিং এর জন্য বেস্ট।
হ্যাঁ,
এগুলোর প্রাইস থাকবে চব্বিশশো টাকা করে।
রেগুলার ইউজের জন্য চব্বিশশো।
জি, তারপরে এই দুইটা হচ্ছে রেসিং, রেসিং এর কালার পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, বত্রিশশো টাকা।
জি, তারপরে নাইকের দুইটা প্রোডাক্ট আছে রানিং এর মধ্যে, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, গ্রিপগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছাব্বিশশো টাকা।
নাইক জুম এক্স এর দুইটা প্রোডাক্ট আছে দেখেন, খুবই সফট, এগুলো পরলে কিন্তু অনেক আরাম পাবেন আপনারা, চাইলে বারো ঘন্টা পরে থাকতে পারবেন, একটু হালকার মধ্যে অনেকক্ষণ পরে থাকা যায়।
আচ্ছা, একদম রানিং শুজ মানে একটু হালকার মধ্যে, একটু দেখা গেছে রেগুলার ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
জি, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, নাইকের এই একটা প্রোডাক্ট আছে চল্লিশ একচল্লিশ পঁয়তাল্লিশ সাইজ, যাদের পা একটু বড় তারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
এই ধরনের প্রোডাক্টগুলো।
এই প্রোডাক্টটা আমি গ্যারান্টি দিলাম দুই বছর পরবেন, দুই বছরে কেউ যদি কিছু করতে পারেন আমার কাছে এসে টাকা রিটার্ন নিয়ে যাবেন, কিচ্ছু করতে পারবেন না দুই বছরে।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। অ্যাসিক্সের দুইটা কালার আছে দেখেন, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে।
আচ্ছা, পঁচিশশো টাকা করে।
জি, নাইকের এই প্রোডাক্টগুলো দেখতেছেন খুবই সুন্দর, এগুলো কিন্তু নতুন আসছে জুম্যাক্সের, এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো টাকা করে।
হ্যাঁ, একদম আঠাইশশো টাকা।
জি, আর স্লাইডস আছে এখানে আমার কিছু অ্যাডিডাসের স্লাইডসগুলো আছে দেখেন, এগুলা হচ্ছে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ সাইজ পাবেন, এর জন্য আজকে ডিসকাউন্টে দেবো।
আচ্ছা, ওকে,
অ্যাডিডাসের গুলো এক হাজার, নাইকির এগুলো পাবেন অনলি আটশো টাকা করে, আর নাইকির এটা পাবেন অনলি সাতশো টাকা করে।
আচ্ছা, সাতশো টাকা করে।
জি, আর সামনের এই সাইজ হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়, বাট আমাদের কাছে পাবেন তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানে যাদের পা বড়, যারা জুতা খুঁজে পাচ্ছে না তারা আমাদের থেকে নিতে পারবেন।
এগুলো স্লাইডের সাইজ হিসাবে কয়টা? পঁয়তাল্লিশ। এগুলো নিতে পারবে
জি, আর সামনের এগুলো অনলি চারশো টাকা করে এই তিনটা, আর ওগুলোর প্রাইস তো বলেই দিলাম।
চারশো টাকা করে।
তো এখানে ডিসকাউন্টের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে এই দুইটা প্রোডাক্ট দেখাই, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ আছে, এটারও ব্ল্যাক অ্যান্ড অ্যাশ আছে, সাইজ পাবেন না, আগে প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, আজকে দিব অনলি পনেরোশো টাকা করে।
হ্যাঁ, একদম হোয়াইটের ভিতরে পনেরোশো টাকা,
জি, পনেরোশো টাকা করে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে চায়নার মধ্যে, এটার প্রাইস দিচ্ছি চোদ্দোশো টাকা, সাইজ পাবেন চৌচল্লিশ সাইজ।
চোদ্দোশো টাকা। ওকে,
তারপরে এটা আছে চায়নার মধ্যে, এটার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
আচ্ছা,
তারপরে এইখানে দুইটা আছে একটু চাঙ্কি ডাঙ্কির মধ্যে, জি স্টাইলিশের মধ্যে, সোলগুলো একটু যারা একটু খাটো মানুষ তারা নিতে পারেন, এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ওরে একদম স্টাইলিশ প্রোডাক্ট না, লেস ডাবল লেসের ভিতরে, মানে একটু আচ্ছা
তারপরে এখানে নাইকির রানিং এর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার কিন্তু খুবই সুন্দর লুক, জি সোলগুলো খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
হালকার ভিতরে, একদম হালকা শু। আচ্ছা, দুই হাজার।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে অ্যাডিডাসের, এটার প্রাইস দিচ্ছে অনলি বাইশশো টাকা।
ওকে,
আর এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো টাকা, এটার প্রাইস দিচ্ছে আঠাশশো আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে,
এটা প্রাইস দিচ্ছে অনলি পনেরোশো টাকা, সাইজ পাবেন অনলি তেতাল্লিশ সাইজ।
পনেরোশো টাকা। তেতাল্লিশ,
জি, এখানে এই দুইটা প্রোডাক্ট আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পাবেন আমাদের কাছে, প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা,
তারপরে এই একটা প্রোডাক্ট, এটা এটা একটু দেখাই, এটা চাইলে আপনারা পকেটে করে নিয়ে যেতে পারেন, একবারে সফট আর পরে অনেক আরাম পাবেন।
একদম হালকা, একদম হালকা, এত সফট। ওকে,
এগুলা এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। তারপরে বেলজিনের দুইটা প্রোডাক্ট আছে অ্যাডিডাসের মধ্যে, একবার লাইট ওয়েট প্রোডাক্ট, একশো গ্রাম হবে, এটার প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
হালকার মধ্যে পনেরোশো টাকা।
তারপরে কনভার্স আছে একটা forty three forty four size, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস অনলি আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো, যেটা নেবেন আটশো।
জি, আটশো টাকা।
আচ্ছা, অনেক কালেকশন দেখলাম। তো যারা কাস্টমার আপনাদের শোরুমে আসতে চায়, তো তারা সহজে একদম কিভাবে আসতে পারে?
যারা শোরুমে আসতে চান তারা হচ্ছে সরাসরি আমাদের মিরপুর এক বাস স্ট্যান্ডে নাইমাই বাস স্ট্যান্ডের সাথে আমাদের ক্যাপিটাল টাওয়ারটা, ক্যাপিটাল টাওয়ারের দোতলায় আসলে তেইশ নম্বর দোকান আমাদের।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের জাস্ট ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। আপনার প্রোডাক্ট দেখে শুনে যাচাই করে তারপর পেমেন্ট করবেন, All over Bangladesh.
all over Bangladesh.
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।